আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা অনুবাদ করব সূরা কাহফের 10 নং আয়াত থেকে 15 নং আয়াত পর্যন্ত। তো কথা না বাড়িয়ে চলুন অনুবাদ শুরু করা যাক। ফাদারাবনা আলা আযানিহিম, আমরা তাদের কানে রেখে দিলাম, তাদের কানের উপর পর্দা ঢেলে দিলাম। কিসের পর্দা? ঘুমের পর্দা, অর্থাৎ তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। দরাবনা আলা আযানিহিম, এটা হচ্ছে আরবের একটা বাগধারা। যখন গভীর ঘুমে আচ্ছন্ন এই কথা বোঝানোর প্রয়োজন পড়ে তখন আরবরা দরব আলাল উযুন এই প্যাটার্ন, এই ধরনটা ব্যবহার করে থাকে। আর আসহাবে কাহাফ যেহেতু অনেক বছর ঘুমিয়েছিল, সেই অনেক বছরের দিকে ইঙ্গিত করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাদারাবনা আলা আযানিহিম এরকম বলেছেন। তো ফাদারাবনা আলা আযানিহিম, আমি তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম। কোথায়? ফিল কাহফি, গুহায়। কতদিন ঘুম পাড়িয়েছি? সিনিনা আদাদান, কয়েক বছর। সানাতুন এর বহুবচন সিনিনা, সিনুনা থেকে সিনিনা। আর এটা তো স্পষ্ট যে দরাবনা থেকে মাফউল ফিহি হচ্ছে সিনিন শব্দটি, আর আদাদান এই শব্দটি মাদুদাতান অর্থে, যা সিনিনা মৌসুফের সিফত, অথবা এটাকে আমরা মাফউলে মতলকও বলতে পারি। কিভাবে? সিনিনা তুআদ্দু আদাদান, এরকম, অর্থাৎ সিনিনা মৌসুফ, তুআদ্দু ফেল, তার মধ্যে জমির ফাইল, এবং আদাদান মাফউল মতলক, ফেল ফাইল মাফউল মতলক মিলে সিনিনা মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে তারপর এই ফাদারাবনা এটার মাফউল ফিহি। আশা করি বুঝতে পেরেছেন। তো ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা, আমি তাদেরকে অনেক বছরের জন্য ঘুম পাড়িয়ে দিলাম গুহায়। সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। অতঃপর সুম্মাটা লিত্তারাখি, অনেক দিন পর বাআসনাহুম, আমি তাদেরকে জাগিয়ে দিয়েছি, ঘুম থেকে জাগিয়েছি। কেন? লিনা আলামা, যাতে আমি বুঝতে পারি, বা এখানে আমি যে আজাল থেকে, মানে অনাদিকাল থেকে আমি জানি, সেই আমার জানাটা দুনিয়াবাসীকে জানানোর জন্য।
আইয়ুল হিজবাইন, তাদের দুই দলের কোন দল, আহসা লিমা লাবিসু, অধিক গণনা করতে পারে তাদের অবস্থান কাল, লিমা লাবিসু তারা অবস্থান করেছে, আমাদান সময়, তারা যেই সময়টুকু ঘুমের মধ্যে গুহায় অবস্থান করেছে সেই অবস্থান কালটা আহসা, তাদের দুই দলের মধ্য থেকে কোন দল বেশি হিসাব রেখেছে বা বেশি ভালো হিসাব করতে পারে। এখানে আইয়ুল হিজবাইন দুইটি দল দ্বারা কোন দুই দল উদ্দেশ্য? স্বাভাবিকত মুফাসসিরিন কেরাম বলেছেন যে আসহাবে কাহাফের যে সাত যুবক ছিলেন সেই সাত যুবকের মধ্যে তাদের অবস্থান নিয়ে, অবস্থানের সময়কাল নিয়ে এক মতানৈক্য তৈরি হয়েছিল, অর্থাৎ দুইটা দলে তারা বিভক্ত হয়েছিল, এই দুই দল উদ্দেশ্য। অথবা কেউ কেউ দুর্বল একটা মত, সেটা হচ্ছে ওই সময়ে যারা আশপাশে বসবাস করত লোকজন, তাদের মধ্যে দুই দল। তো সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা, তারপর আমি তাদেরকে ঘুম থেকে জাগিয়ে দিলাম যাতে আমি জানতে পারি কিংবা মানুষদেরকে জানাতে পারি আমার আজলি ইলম কি, যে তাদের দুই দলের মধ্য থেকে কোন দল তাদের অবস্থান কাল সম্পর্কে অধিক জ্ঞাত বা ভালো হিসাব রেখেছে, হিসাব রাখতে পারে। নাহনু নাকুসসু আলাইকা নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। নাহনু আমরা, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নাকুসসু বর্ণনা করব, আলাইকা আপনার কাছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, নাবাআহুম তাদের বৃত্তান্ত, তাদের খবর, বিল হক যথাযথভাবে সঠিক পন্থায়। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সামনে তাদের বৃত্তান্ত যথাযথভাবে পেশ করব। বৃত্তান্তটা পেশ করা শুরু হয়ে গেছে। ইন্নাহুম নিশ্চয় তারা, ফিতিয়াতুন কয়েকজন যুবক, ফাতান এর বহুবচন ফিতিয়াতুন, তারা কয়েকজন যুবক, আমানু বিরাব্বিহিম তারা তাদের প্রতিপালকের উপর বিশ্বাস স্থাপন করেছিল। এতে কি হয়েছে? ওয়াজিদনাহুম হুদা, আমি তাদেরকে বাড়িয়ে দিয়েছি হেদায়েতের দিক থেকে, অর্থাৎ তাদের হেদায়েত, তাদের সরল পথ প্রাপ্তি এটা আমি বাড়িয়ে দিয়েছি, অর্থাৎ তাদের সরল পথ প্রাপ্তি এটা আমি নিশ্চিত করেছি। ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, এবং আমি তাদের অন্তরকে বেঁধে দিয়েছি, মানে সুদৃঢ় করেছি বিশ্বাসের দিক থেকে। ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ লান নাদউয়া মিন দুনিহি ইলাহান লাকাদ কুলনা ইযান শাতাতা। ইয কামু, যখন তারা দাঁড়িয়েছিল, কোথায় দাঁড়িয়েছিল? ওই সময়ের অবিশ্বাসী, ওই সময়ের কাফির বাদশার সামনে যখন তাদেরকে তলব করা হয়েছিল, তারা কি করেছিল? ফাকালু, বলেছিল, রব্বুনা, আমাদের প্রতিপালক, মানে তাদেরকে প্রশ্ন করা হয়েছিল তোমরা কারা, তোমাদের প্রতিপালককে, রবকে। তখন আসহাবে কাহাফের যুবকেরা বলেছিল রব্বুনা, আমাদের প্রতিপালক হচ্ছেন রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের প্রতিপালক যিনি, তিনিই আমাদের প্রতিপালক। লান নাদউয়া, আমরা আহ্বান করব না, আমরা ইবাদত করব না, মিন দুনিহি, তাকে ছাড়া, ইলাহান, অন্য কোনো প্রভুর, অন্য কোনো উপাস্যের। লাকাদ কুলনা ইযান শাতাতা, যদি আমরা এরকম করে থাকি তখন আমাদের এই কাজটা হবে খুবই গর্হিত এবং মন্দ কাজ। এই আয়াতের ধরন থেকে বোঝা যাচ্ছে ওই অবিশ্বাসী বাদশাহ তাদেরকে মূর্তি পূজার দিকে আহ্বান করেছিল, কিন্তু তারা সেটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। হাউলা'i কাওমুনা ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, এবং বলা হয়েছিল যে এই হচ্ছে আমাদের গোত্র, আমাদের লোকজন, ইত্তাখাযু মিন দুনিহি আলিহা, তাকে ছাড়া অন্য প্রভু গ্রহণ করেছে বা অন্য উপাস্য গ্রহণ করেছে। ইলাহুন শব্দের বহুবচন আলিহা। তখন তারা বলেছিল লাউলা ইয়াতুনা আলাইহিম বিসুলতানিন বাইয়িন, যদি তাদের এই বক্তব্য সত্য হয়ে থাকে, তাদের দাবি, তাদের কর্মকাণ্ড সঠিক হয়ে থাকে, লাউলা ইয়াতুনা, তাহলে তারা নিয়ে আসছে না কেন, আলাইহিম, তাদের দাবিকে শক্তিশালী করার জন্য, বিসুলতানিন বাইয়িন, সুস্পষ্ট দলিল, মানে তারা যে আল্লাহ ছাড়া অন্য উপাস্যের উপাসনা করছে, তাদের এই উপাসনা করাটা যদি সঠিক হয়ে থাকে তাহলে তাদের এই সঠিকতার পেছনে যে শক্ত দলিল রয়েছে সেই শক্ত দলিল কেন তারা আনছে না? অর্থাৎ তাদের মুখটা বন্ধ করে দেওয়া উদ্দেশ্য, তারা এটা করতে পারবে না, আনতে পারবে না। ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, ফামান আযলামু, কে আছে অধিক জালিম, মানে ওই ব্যক্তি সবচেয়ে বড় অত্যাচারী, নির্যাতনকারী, জালিম। মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা, যে আল্লাহ তাআলাকে নিয়ে মিথ্যা রচনা করে, অর্থাৎ আল্লাহ তাআলার ব্যাপারে মিথ্যা অপবাদ দেয়, আল্লাহ তাআলা সম্পর্কে মিথ্যা তথ্য দেয়, ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে হতে পারে? অর্থাৎ সেই ব্যক্তিটাই হচ্ছে সবচেয়ে বড় জালিম, সবচেয়ে বড় অত্যাচারী। তো ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা পরবর্তী 5 আয়াত অনুবাদ করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করুন, চ্যানেল এবং পেজকে ফলো করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।